হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
ভাইয়া, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ভাইয়া, আমার ফ্যামিলিতে আম্মু আছে, ছোটো একটা বোন আছে, আম্মু সৎ আম্মু।
ও, বাবা নাই?
জি না, আমার আব্বু নাই।
ও, আগে পরে প্রতিবেদনে আসছিলেন?
জি না ভাই, আমি কোনো সময় প্রতিবেদন আসি নাই, প্রথম এলাম।
ও, তো আপনার সাথে যোগাযোগ করা যাবে কিভাবে? আপনার টাচ ফোন আছে, ইমো আছে?
ভাইয়া, আমার টাচ ফোন ছিল, তবে আমার টাচ ফোন এখন নাই, আমি বাটাম মোবাইল চালাই।
কি হয়েছে টাচ ফোন, কি হয়েছে আপনার?
ভাইয়া, আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে গা, এখন মোবাইল নাই।
ও আচ্ছা, ঠিক আছে। তো আপনি কি করেন?
ভাইয়া, আমি মেশিন চালাই, একটা ভাড়া মেশিন, টেলারি কাজ আর কি, এটাই করি।
ও, যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, তো কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ ভাই, আমার এখানে নাম্বার দেওয়া আছে, যে কথা বলতে চায়, যদি ভালো লাগে তো আমার সাথে এখানে কথা বলতে পারে। আর দয়া করে কেউ আমার সাথে খারাপ ব্যবহার করবেন না, যে কথা বলবেন ভালোভাবে কথা বলবেন।
জি, আপনি নামাজ রোজা পড়েন?
হ্যাঁ ভাইয়া, অবশ্যই, কেন না।
ও আচ্ছা, আপনি বোরকা করেন?
হ্যাঁ ভাইয়া, অবশ্যই।
ও আচ্ছা, ঠিক আছে, আপনার এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, তাই ওনারা নাম্বারটা নিয়ে আপনাকে ফোন দিবে, ফোনটা ধরেন, ঠিক আছে?
ওকে, আল্লাহ হাফেজ।